গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা 10। আর আজকে আমার ঘুম ভাঙতে অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা কালকে রাত্রে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, ঘুম আসলো না। জানো তো গাইজ, এত গরম পড়েছে আমাদের এখানে, কি বলবো। বৃষ্টির দেখা নেই, বৃষ্টিরও আগমন নেই, কিচ্ছু নেই, বৃষ্টি আর মনে হয় হবে না। আর জানো তো, বৃষ্টির জন্য চাতক পাখির মতো অপেক্ষা করছি, বৃষ্টি মনে হয় হবে না। বৃষ্টি হতে হতে দুর্গাপূজা চলে আসবে। কেন বলো তো বলছি, বৈশাখ মাসে কত বৃষ্টি হয় তাই না? কালবৈশাখী ঝড় হয়, বৃষ্টি হয়। আর এবার কিন্তু কিছুই হলো না আমাদের এলাকাতে বৈশাখ মাসে। একদিন শুধু একটু ছেটাফোটা হলো, তাও মানে তারপরের দিন থেকে আরও গরম, এই রকম হয়েছিল। কি আর বলবো, ভাল লাগছে না এই গরমে, এনার্জি লাগে না কোনো কাজকর্ম করতে, কিন্তু সংসারের কাজকর্ম তো করতেই হবে বলো। ঘুম থেকে ওঠার পরে যেই সব কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে নিলাম। বিছানা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে তোমার ঘর মুছা। আর গরম গরম করলে হবে, কাজ তো করতেই হবে, আর কাজগুলো তাড়াতাড়ি করে উঠাতেও হবে। আর 8:30 থেকে কাজ করতে লেগেছি, সকাল 8:30 থেকে 12টার মধ্যে সব কিছু কাজ সেরে নেব। ছাদে এসেছি জামা কাপড় মেলতে, আর ছাদে পা দেওয়া যাচ্ছে না, এত সূর্য মামা মনে হচ্ছে নিচে নেমে গেছে। এই শীতের দিনে সূর্য মামার কিন্তু দেখা পাওয়া যায় না, আর গরমে দেখো মনে হচ্ছে যত পেরেছে নেমে গেছে। আর আমাকে লাফিয়ে লাফিয়ে কাপড় মেলতে হলো জানো, জুতো পরে আসেনি, দিয়ে মনে হচ্ছে দৌড়াচ্ছি। এইভাবে তাড়াতাড়ি করে কাপড় জামা কাপড় সব মেলে দিলাম, দিয়ে এসে স্নান করে পুজো করে, এই দেখো কালকে রাত্রে সুজি বানিয়ে রেখেছিলাম, দিয়ে ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম, আর বের করলাম, ঠান্ডা ঠান্ডা কিন্তু খেতে ভালো লাগে। আর পিস পিস করে কেটে নিলাম, চন্দন কাঠ পিঠে হয় না ওই রকম। তো চলো, এক দফা কাজ শেষ হলো, আর এক দফা কাজ শেষ হবে, রান্না বান্না করতে হবে। আর বেশি কিছু রান্না করব না এই গরমে। আচার্য তো বাজারে গিয়েছে, এই ভেবে আমার টেনশন লাগছে কি নিয়ে আসতে কি নিয়ে চলে আসবে। এই গরমের মধ্যে রান্না করতেই ভাল লাগছে না, আবার যদি শাক নিয়ে চলে আসে, এটাই আমার টেনশন করছি। কিন্তু না, শাক নিয়ে আসেনি আজকে, শুধু মাছ নিয়ে এসেছিলো। মাছটা নিয়ে এসেছিলো বেশ অনেকটাই, তো ভাবলাম কি এতগুলো রান্না করব না, অল্প করে করব আর ফ্রিজে কিছুটা রেখে দেবো। আর মাছটা দেখতে পাচ্ছ একবারে জ্যান্ত রুই নিয়ে এসেছে, তাজা হয়ে আছে, রক্তটা দেখেই বোঝা যাচ্ছে। তো মাছগুলো ধুয়ে নিলাম, দিয়ে ধুয়ে টুয়ে এখন রান্না করব। আর জানো, এই জ্যান্ত রুইগুলো নিয়ে আসলে না আমার মাছের ডিমের কথা খুব মানে মনে পড়ে। আর এই সময় সেই রকমভাবে মাছের ডিম পাওয়া যায় না, বর্ষার সময়তে পাওয়া যায় বেশ ভালো করেই বলো। আর এখন পাওয়া যায় কিন্তু সেই রকম পাওয়া যায় না, বেশি আমদানি নেই বাজারে। তো মাছের ডিম খেতে ইচ্ছা করছে, কদিন পরেই খাবো। আর এখন মাছের ঝোলটা রান্না করব। আর মাছের ঝোলটা তো একবারে মাছটা তাজা ছিল, তাই ভাবলাম জিরে আদা বাটা দিয়ে রান্না করব, পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দেবো না। জিরে আদা বাটা দিলে কি মাছের টেস্টটা বুঝতে পারবো। আর এই দেখো মাছের গায়ে হলুদ করে দিলাম ভালো করে, এখন ঝকাঝক ভেজে নেব, দিয়ে রান্নাটা করে নেব ছকাছক।
মাছের ঝোলটা হয়ে গেলেই মোটামুটি আমার রান্না শেষের দিকেই। আর তোমাদেরকে বলেছিলাম 8টা থেকে 12টার মধ্যে আমি কাজকর্ম সেরে নেব, আর তাই করলাম জানো। গুছিয়ে কাজকর্ম করলে তাড়াতাড়ি কাজ কিন্তু হয়ে যায়। অনেক কিছু কিন্তু কাজ করেছি আর ছাকাছাক সব কাজ করে নিলাম। আর কৃপাচার্য আসবে তখন খেতে দিব, ব্যাস হয়ে যাবে। এখন আমি ওই ঘরে যাব, একটু রেস্ট নিব। আর মনে হয় বৃষ্টির সম্ভাবনা আছে জানো, মেঘ ডাকছে। সকাল থেকে তো প্রচণ্ড রোদ উঠেছিল, কিন্তু এখন মনে হচ্ছে মেঘটা গুড়গুড় গুড়গুড় করছে। মেঘটা যতটা ডাকাডাকি করছে না ততটা কিন্তু বৃষ্টি হবে না। যখন বৃষ্টি হওয়ার তখন নিজেই অটোমেটিক বৃষ্টি হয়ে যাবে, টেরই পাবো না, হঠাৎ করে বৃষ্টি চলে আসবে কোথা থেকে। আর আজকে দেখো এখন থেকে ডাকাডাকি শুরু হয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু বৃষ্টির অপেক্ষায় আছি। তোমাদেরকে তো এর আগেও বললাম। আর মনে হচ্ছে কি বাইরেটা অন্ধকার হয়ে এসেছে, দেখো লাইট দিয়ে দিলাম দুপুরে বেলায় তাই। তো চলো তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে দিই কেমন মেঘ উঠেছে। আর বৃষ্টিটা হলে ভালোই হয়, কিন্তু মনে হচ্ছে অন্য কোথাও হচ্ছে জানো, ঠান্ডা একটা আবহাওয়া আসছে। আর আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো কেমন লাগছে আমাকে দেখতে। এই গরমে না কেউ মনে হয় ভালো নেই, আমি কেন অনেকেরই অসুবিধা হচ্ছে, তাই না? জানো তো কদিন থেকেই ভাবছি কি বাজারে যাব, টুকিটাকি কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে, কিন্তু আর যেতে আর পারছি না। এই গরমের মধ্যে না বাড়ি থেকে বেরাতে ইচ্ছা করে না, একটু ঘরে থাকছি, বিকাল কি সন্ধ্যার সময়তে লাগছে তখনই মনে হচ্ছে একটু ছাতে যাই হাওয়া খাই, এরকম মনে হচ্ছে। আর আজকে তো সেই ঝড় বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হয়নি কিন্তু হাওয়াটা প্রচণ্ড হয়েছে। আর আমার ছাতা দেখে মনে হয় বৃষ্টিটা আর হলো না। আমি ভাবলাম কি ছাতে যাই, ছাতাটা নিয়ে যাই, যদি জোরে বৃষ্টি আসে ছাতা নিয়ে একটু দাঁড়াবো, মাথা না ভিজবে না, এমনি হাত টাতগুলো ভিজাবো। কিন্তু বৃষ্টি আর দেখা দিল না। দেখো একটু হাওয়া টাওয়া দিল, ব্যাস, তাও একটু ঠান্ডা হলো শরীরটা। যতটা হয়েছে ততটাই ঠিক আছে বলো, এইটুকু যদি না হতো না আজকে মানুষ মনে হয় মরেই যেত, এতটাই গরম পড়েছে। তা একটু হলো, অল্প হলেও ছিটে ফোটা বৃষ্টি হলো, প্রচণ্ড হাওয়া দিল, একটু ঝড়ের মতো উঠলো, ভালোই লাগলো। আর দেখো আমি অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে রাত্রে রান্না বান্না নিয়ে। ভাত বসিয়ে দিয়েছি ওই সাইডে। আর রাত্রে মনে হলো কেননা আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন, তাই ভাবলাম একটু মাছের তেল দিয়ে আর আলু পেঁয়াজ ভাজা ভাত খাবো রাত্রে। এটা খেতে কিন্তু আমাকে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা ভাই আবার এই সব খাবার পছন্দ করে না, ওকে বলে ভালো লাগে না, মাছের তেলকে কেমন একটা করে। তাই আমি নিজের জন্যই ভাজছি। আর ও দুপুরের মাছ করেছিলাম, তোমরা তো দেখেছো, মাছের ঝোল দিয়ে খাবে। আর ডাঁটা চচ্চড়ি করেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করাই হয়নি। তো যাই হোক চলো, এটাই হচ্ছে রাত্রের মেনু। আমাকে তো এটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। চলো হ্যাঁ, টাটা।